নাহমাদুহু সাল্লি আলা রাসূল কারীম। জাকের পার্টি জাকের পার্টি যুব ফ্রন্টের আজকে আঠাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের প্রাণপ্রিয় মাথার তাজ চেয়ারম্যান মহোদয়ের সাথে আমার টেলিফোনে অনুষ্ঠানটার ব্যাপারে আলাপ হয়েছিল। আশা ছিল অনেক বড় করে অনুষ্ঠানটা করব, স্যার আমাকে সেইভাবে দিক নির্দেশনা দিয়েছিলেন, কিন্তু দেশের এই প্রতিকূল অবস্থায় আমি অনুষ্ঠানটা করতে পারবো বলে চিন্তা করি নাই। কিন্তু সকল কিছুই আমার যেমন মহিমা করাইতে পারেন বিধায় আজকে অল্প পরিসরেও একটি অনুষ্ঠান আমরা করতে পারলাম। এবং এই অনুষ্ঠানে শুধু যুব ফ্রন্ট না, প্রায় সকল ফ্রন্টের সম্পাদকদের সাথে নিয়ে আমরা এই সাফল্যমণ্ডিত একটি অনুষ্ঠান করতে পারলাম। আগামীতে যাতে জাকের পার্টি যুব ফ্রন্ট এইভাবে আপনাদের পাশে থেকে জাকের পার্টির প্রত্যেকটি বৃহত্তর কাজে জাকের পার্টির প্রয়োজনে যাতে যুব ফ্রন্ট আপনাদের জন্য আপনাদের পাশে থাকতে পারে এবং যুব ফ্রন্টের প্রত্যেকটা নেতাকর্মী ঢাকা এবং ঢাকার বাইরে যারা আজকে আমাদের এই অনুষ্ঠানে দেশের অস্বস্তিকর পরিস্থিতির কারণে আসতে পারে নাই, তাদের জন্য আমি কেবলা জান হুজুরের কদমে, বিশেষ করে আমার জামানার মহাইমাম হিজবুল মহাইমামের কদমে দোয়া চাই, যাতে আমরা এমনিভাবে ধাপে ধাপে বাংলাদেশের সকল যুবকদেরকে জাকের পার্টি যুব ফ্রন্ট ঐক্যবদ্ধ করতে পারি। এবং হিজবুল্লাহর মহাইমামের যে আশা, এদেশকে একটি কল্যাণময় রাষ্ট্রে পরিণত করা, এদেশের মানুষকে, এদেশ বাঙাল বাঙালি জাতিকে বিশ্বের সর্বশিখরে উপনীত করা এবং জাকের পার্টিকে মাইলফলক হিসেবে বিশ্বের মানুষকে দেখানো যে জাকের পার্টি এই স্টাইলে চলে, জাকের পার্টির দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ ইসলাম জাকের পার্টির মাধ্যমে আছে। আমরা যাতে বাংলাদেশের প্রত্যেকটা যুবককে এইভাবে আমরা ট্রেনিং দিতে পারি। এবং আজকে দেখেন এমন একটা প্রতিকূল অবস্থায় তারপরও কিন্তু যুব ফ্রন্টের কোনো লোক ঘরে বসে থাকে নাই। যেখানে আর্মি আছে, কত মানুষ আহত হলো, কিন্তু তারা কিন্তু কেবলা জান হুজুরের কদম ধরে অনুষ্ঠান পরিচালনা করার জন্য, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আসছে এবং কেউই কোনো বিপদের রাস্তায় পড়ে নাই। এমনিভাবে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে যদি জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় ডাকেন, আমরা যাতে নিঃস্বার্থভাবে কেবলা জান হুজুরের কদমকে জড়িয়ে ধরে, হিজবুল্লাহর মহাইমামের কদমকে জড়িয়ে ধরে আমরা যাতে যে কোনো কর্মকাণ্ড আগে আসতে পারি, এই দয়া কামনা করে আমি আজকে আমার অসমাপ্ত বক্তব্য শেষ করলাম। তবে আপনারা যারা মেহমান আছেন, আপনাদের জন্য আমাদের যা আয়োজন করার দরকার ছিল, আমরা করতে পারি নাই প্রতিকূল অবস্থার জন্য। আমি আশা